পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মেনে চলেন। তিনি অবিবাহিত এবং আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লাতে। তিনি মূলত একজন নামাজি, ধার্মিক এবং ইসলামী অনুশাসনগুলো কঠোরভাবে মেনে চলে এমন পাত্রের সন্ধান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি কুমিল্লার আঠারো বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে one seven nine zero double seven. আবার বলছি one seven nine zero double seven. আমাদের এই পাত্রীর নাম মোসাম্মদ মাহিমা আক্তার। পাত্রীর ডাক নাম মাহিমা। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। পাত্রীর বয়স আঠারো বছর। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি আরবি সেক্টরের কওমি লাইনের দাওরা পরীক্ষা দিয়েছেন। পাত্রী বর্তমানে কুমিল্লাতে অবস্থান করছে। তার রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের এই পাত্রীর গায়ের রং মাশাআল্লাহ ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি নামাজ রোজা করতেই বেশি পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে হিজাব এবং বোরখা। পাত্রীর পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন মা, দুই ভাই এবং এক বোন। ভাই বোন সকলেই অবিবাহিত এবং আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লাতে। পরিবারের সাথে তিনি এখন কুমিল্লাতে অবস্থান করছেন এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন কুমিল্লা শহরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন নামাজি, ধার্মিক এবং ইসলামী অনুশাসনগুলো কঠোরভাবে মেনে চলে এমন পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে বাইশ থেকে সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি এর উপরে হতে হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের রেগুলার নামাজ রোজা করেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব করতে অনুরোধ করা হয়েছে এবং শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন মূলত যারা কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছেন বা হাফিজি লাইনে পড়াশোনা করেছেন বা কোরআনের হাফেজ আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন। হালাল উপার্জনক্ষম যে কোনো পেশায় নিয়োজিত পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন এবং যারা নিজস্ব ব্যবসায় পরিচালনা করেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেও আমাদের এই পাত্রী গ্রহণযোগ্যতা প্রদান করবেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন এবং বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী অগ্রাধিকার প্রদান করবেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না।
এবং পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তবে পাত্রী জানিয়েছেন চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল ও সিলেটের পাত্রদেরকে অতি সম্মানপূর্বক বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হয়েছে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের পাত্রীর সাথে কথা বলতে ইচ্ছে করছে এখনই ডাউনলোড করুন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশন থেকে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা যদি চান আমাদের মাধ্যমে সরাসরি পাত্রীর সাথে যুক্ত হতে, আমাদের পেজের হটলাইনে কল করুন অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে কল করেও আপনারা জেনে নিতে পারবেন কিভাবে পছন্দের পাত্র কিংবা পাত্রীর সাথে যুক্ত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।